আজকের ভিডিওতে আমি বাংলা দ্বিতীয় পত্রের ভাষা সম্পর্কে আলোচনা করব। ভাষা সৃষ্টির প্রথম পর্যায়ে মানুষের মুখে কোনো ভাষা ছিল না। ভাষা সৃষ্টির পূর্বে মানুষ আকার ইঙ্গিতে, ইশারা, অঙ্গভঙ্গি, ছবি আঁকা বা চিত্রের দ্বারা মনের ভাব প্রকাশের চেষ্টা করত। সুদীর্ঘ ক্রমবিবর্তনের মধ্য দিয়ে সৃষ্টি হলো মানুষের ভাষা। ভাষা হচ্ছে ভাবের বাহন। ভাব প্রকাশের তাগিদে ভাষার উদ্ভব। মনের ভাব প্রকাশের জন্য কণ্ঠ নিঃসৃত ধ্বনির অর্থপূর্ণ ব্যবহারই হচ্ছে ভাষা। সুতরাং ধ্বনি ধ্বনিই হচ্ছে ভাষার মূল উপাদান। ধ্বনি সৃষ্টি হয় বাক যন্ত্রের সাহায্যে। বাক শব্দের অর্থ কথা। বাকযন্ত্র হলো কথা বলার যন্ত্র। গলনালী, মুখবিবর, কণ্ঠ, জিভ, তালু, ঠোঁট, নাক, দাঁত এগুলো হচ্ছে বাকযন্ত্র। বাকযন্ত্রের বাক প্রত্যঙ্গের অন্য নাম হচ্ছে বাকযন্ত্র। বাক প্রত্যঙ্গ দিয়ে মানুষ নানা রকম ধ্বনি তৈরি করে। এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ। শব্দ গুচ্ছ দিয়ে গঠিত হয় বাক্য। বাক্য দিয়ে মানুষ মনের ভাব আদান প্রদান করে। মনের ভাব প্রকাশক এসব বাক্যের সমষ্টিকে বলে ভাষা। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ভাষাকে উঁচু নিচু করে তৈরি করা ও হাত দিয়ে অনুভব করার ব্রেল পদ্ধতি ব্রেইল পদ্ধতি। আবার বাক প্রতিবন্ধীদের বোঝানোর জন্য বিভিন্ন ধরনের ইশারা ভাষা মানুষ তৈরি করেছে। ভাষার বিষয়বস্তু বিস্তারিত জানার জন্য আমার পরবর্তী ভিডিওটা ভিডিওটা দেখুন এবং এই ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন।